মানুষের মৌলিক অধিকারগুলির মধ্যে অন্যতম একটি হলো পানীয় জল। কিন্তু স্বাধীনতার দীর্ঘ এত বছর পরেও এখনও পর্যন্ত রাজ্যের বহু প্রত্যন্ত এলাকায় নেই বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। জল জীবন মিশন প্রকল্পে কোটি কোটি টাকা খরচ করা হলেও তার কোনো সুফল পাচ্ছে না রাজ্যের পাহাড়ি এলাকার জনজাতিরা। এমনটাই এবার দেখা গেল মুঙ্গিয়াকামী ব্লকের অন্তর্গত প্রজা বাহাদুর মলসুমপাড়া এলাকায়।
ধর্মমত জাতিভেদ ভুলে ভারতীয় সংবিধানের মৌলিক চাহিদা অধিকারে বিশুদ্ধ পানীয় জলের অধিকার সকল অংশের মানুষদের অধিকার। কিন্তু পানীয় জলের অধিকার থাকলেও সে অধিকার থেকে বঞ্চিত প্রত্যন্ত থেকে একাংশ গ্রামীণ এলাকায় বসবাসকারী গ্রামবাসীরা। এমন এক দৃশ্য উঠে এলো তেলিয়ামুড়া মহকুমা মুঙ্গিয়াকামী ব্লকের অধীন স্বশাসিত জেলা পরিষদের নোনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মলসুমপাড়া জনজাতি অধ্যুষিত এলাকা থেকে। তেলিয়ামুড়া শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার চড়াই উতরাই পাহাড়ি পথ অতিক্রান্ত করে নোনাছড়া এডিসি ভিলেজ অন্তর্গত প্রজা বাহাদুর মলসুমপাড়া। বর্তমানে ওই এলাকায় প্রায় আশিটি পরিবারের বসবাস। প্রত্যেকটি পরিবারে জুম চাষ কিংবা বনের লতাপাতা বাজারে বিক্রি করে সংসার প্রতিপালন করে আদিকাল থেকে। ওই এলাকার বসবাসকারী প্রত্যেকটি পরিবার মৌলিক অধিকারে বিভিন্ন সুযোগ সুবিধার মধ্যে অন্যতম বিশুদ্ধ পানীয় জলের। বিগত সরকারি প্রশাসনিক ব্যবস্থায় ওই এলাকায় বসবাসকারী প্রত্যেকটি পরিবারের দাবি ছিল সরকারি উদ্যোগে যেন বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থাটুকু করে দেওয়ার, কিন্তু বিশুদ্ধ পানীয় জলের চাহিদা পূরণ করতে প্রশাসনিক উদ্যোগে যায়নি দেখা। তাদের এই বিশুদ্ধ পানীয় জলের জন্য হৃদয় বিদারক দাবি শুনে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর হর ঘর জল জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে এক কোটি উনিশ লক্ষ টাকা বরাদ্দ হয় বিশুদ্ধ পানীয় জল ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য ওয়াটার ট্রিটমেন্ট। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের নির্মাণ কাজ শুরু হয় ওয়াটার ট্রিটমেন্টের। তৎসময় থেকে রাজ্যের গুণগত মান নিয়ে অভিযোগ ছিল এলাকাবাসীদের, কিন্তু কাজের সাথে যুক্ত সংশ্লিষ্ট দপ্তরের কর্মী ও আধিকারিকরা এলাকাবাসীদের কথার কোনো গুরুত্ব না দিয়ে নিম্ন থেকে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে, যার ফলে উদ্বোধনের কিছুদিন বাদে ওয়াটার ট্রিটমেন্টটি অকেজো হয়ে পড়ে। বর্তমানে ওয়াটার ট্রিটমেন্টটির মুখ থুবড়ে পড়েছে। ফলে এলাকাবাসীরা পানীয় জলের চাহিদা মেটানোর জন্য পূর্বপুরুষদের শেখানো পথ অনুসরণ করে পানীয় জলের চাহিদা মেটাচ্ছে নোনাছড়ার কিংবা পাহাড়ের গায়ে তৈরি করা অপরিশ্রুত জল ব্যবহার করে। এলাকাবাসীদের অভিযোগ, এই ওয়াটার ট্রিটমেন্টের জল ব্যবহার করা যায় না। এদিকে এলাকাবাসীদের অভিযোগ, কয়েকদিন বাদে বাদে এই বিধানসভা কেন্দ্রে বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা প্রায়ই আসেন, কিন্তু ওনার কাছে বিশুদ্ধ পানীয় জলের ওয়াটার ট্রিটমেন্ট বিকল হওয়ার বিষয়টি জানিয়েও কাজের কাজ অসনির্ভ। যাই হোক না কেন, নোনাছড়া এডিসি ভিলেজের প্রজাবাহাদুর মলসম পাড়ায় নির্মিত ওয়াটার ট্রিটমেন্টটি পুনরায় চালু হবে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।
ওখানে নুনাছড়া।
হ্যাঁ, নোনাছড়ার থেকে সাপ্লাই যে একটা আছে, এই সাপ্লাইতে জল আয়নি,
হ্যাঁ আছে। কই আইছে না তো, পাঠাইছে না তো, পাঠাইলে খাই
এটাতে জল এটাতে জল আয় না, একবারও আইসে না,
না আইছে দুইবার না তিনবার।
উদ্বোধনের পরে
হ্যাঁ
এদার আইসে না, উদ্বোধনের পরে আইসে, আগে আইসে অদূরই।
একবার। হ্যাঁ দুইবার আইসে।
এবার কেলিগা কেলিগা জল আয় না, কেউ জানছো না?
বেতন নাই বলে, বেতন থাকলে তো পাঠাইতো।
আচ্ছা, তো এখন কি তোমরা ছড়ার থেকে জল খাও?
এই কথা। হ্যাঁ, ছড়া থাকলে জল খাইব।
এলাকার মধ্যে মন্ত্রী টন্ত্রী আয়া দেখে গেছে নি এটা জল যে তোমরা সড়ক থেকে খাও?
কি জানে দেখছে নি
মন্ত্রী আয়নি?
আইয়ে।
দেখছে নি?
দেখছে।
কি দেখো?
কি জানে, আমি তো বিতলুক মানুষ।
না, মন্ত্রী কি কয়? তোমরা তো সড়ক থেকে কিছু কয় না? হুম।
সব চাই না তো।
সব ঘুরায় যায় না।
হ, সব ঘুরায় না তো।
আইলো ও কম্বল বাক করবার সময়।
মন্ত্রীর নাম জানে নাকি তা?
মন্ত্রীর নাম বিকাশ।
বিকাশ।
হুম, বিকাশ কয় তো, আমি তো জানি না। বিকাশ দেব।
কবে আইসে লাস্ট? কবে আইসে তোমরা না?
না না, কয়েক কয়েকদিন হয়েছে, এটা কম্বল বাক করবার সময়।
কম্বল বাক কোন সময় আইসে?
কম্বল মশাই না বাক করে কম্বল এক দুইজন।
নুনাছড়া।
জল তোমরা কোথা থেকে খাও?
জল তো ওই থেকে, নদীর কিনার থেকে।
ছড়ার থেকে। তো সাপ্লাই থেকে জল আয় না?
দুই তিন সপ্তাহ মধ্যে একবার আয়ে।
সবসময় আয় না?
হ্যাঁ, আইলেও খাইতে পারে না জল, জল ভালো না। জল উঠাইলে ওই ওই নদী থেকে ওই উঠাইছে আর কি তারা।
হুম।
ওই টিলার মধ্যে এলে গিয়ে খাইতে পারে না।
হুম। জল বালায় না?
হ্যাঁ।
নদীর জল বালা?
নদীর জল ওই খায় নদীর।
কদিন ধরে জল আয় না?
জল আয় না, অনেক দেরি হয়েছে তো, দেরি হয়েছে।
কতদিন নিব?
তিন মাস, ও মানে তিন সপ্তাহ, তিন সপ্তাহ।
তিন সপ্তাহ।
সপ্তাহ মধ্যে একবার পাঠায়, তিন সপ্তাহ মধ্যে একবার পাঠায়, সব সময় পাঠায় না।
এটা যে যে জল দেয় একদম ভালো না?
ভালো না।
এটা উদ্বোধন হিসাবে সবসময় জল পাওনি?
পায় না তো। উৎপাদন হয়েছে এই সময় থেকে পাঁচবার নি ছয়বার পাইছে, আর পাইছে না তো।
এখন পর্যন্ত?
হ্যাঁ।
মানে এই উদ্বোধন হিসাবে তো এখন তো পাঁচ ছবার পাইছো খালি?
হ্যাঁ।
টোটাল?
হ্যাঁ।
কত পরিবার আছে এদিকে?
আশি পরিবার হইব।
আছে।
হ্যাঁ।
Bureau report, search India T N N.